জন্মাষ্টমী মানেই তালের নানান পদ। ডিম ময়দা ছাড়াই বানিয়েছি তালের কেক, যেটা হয়েছে ভীষণ সফট। সিঙ্গাপুরে তাল না পেলেও অনলাইন জলখাবারের তালের পাল্প সব দেশেই পাওয়া যায়। তালের কেক বানানোর জন্য 1 কাপ সুজি মিহি গুঁড়ো করে নিয়ে একটা বোলে সুজির সাথে দেবো হাফ কাপ মতো চিনি, 1/4 কাপ তেল বা বাটার, হাফ কাপ টক দই, 1/3 কাপ দুধ আর জলখাবারের তালের পাল্প দেবো 1/4 কাপ। গত বছর তো এটা দিয়ে তালের ফুলুরি, পায়েস সব কিছুই বানিয়েছিলাম, খুব ভালো হয়। তালের পাল্প দিয়ে সব কিছু 3-4 মিনিট ধরে ভালো করে নাড়াচাড়া করে আধ ঘন্টা ঢেকে রাখবো। কিছুটা নারকেল শুকনো খোলায় হাই হিটে 4-5 মিনিট নেড়ে ড্রাই করে রাখবো। 2 চামচ তালে চিনি মিশিয়ে ফুটিয়ে রাখবো। আমাদের বাড়িতে তো চলেই এসেছে জলখাবারের জন্মাষ্টমীর দশকর্মা কিট, যেটার মধ্যে রয়েছে একেবারে ফর্দ মিলিয়ে পুজোর সমস্ত সামগ্রী। ঠাকুরের ছবি থেকে অষ্টোত্তর শতনাম, ময়ূরের পালক যা যা লাগবে। যারা ইন্ডিয়ার বাইরে থাকেন এটসি বা আমাজনে অর্ডার করলেই পেয়ে যাবেন এই পূজা কিট। কেক মিক্স করেছি আধ ঘন্টা হয়ে গেছে, তাই কেক টিনের মধ্যে তেল আর ময়দা কোট করে নেব। মিক্সটার মধ্যে 1 চামচ বেকিং পাউডার দিয়ে কেক টিনের মধ্যে সবটা দিয়ে 180 ডিগ্রি সেলসিয়াসে 25 মিনিটের জন্য ওভেন বা মাইক্রোওয়েভে বেক করে নিতে হবে। ওভেন থেকে বার করে কেকটার উপরে আমি দিয়ে দেবো বানিয়ে রাখা তালটা। বেশ ভালো করে পুরো কেকের উপরে তালটা স্প্রেড করে তার উপরে এই ড্রাই করে নেওয়া নারকেলটা দিয়ে দেবো। আর তার সাথে কিছু ড্রাই ফ্রুটস দিলে তো খেতে আরও ভালো হবে। আমাজন, ফ্লিপকার্ট, ব্লিঙ্কিট যে কোনো জায়গা থেকে অর্ডার করলে তোমরা পেয়ে যাবে জলখাবারের এই জন্মাষ্টমীর পূজা কিট আর তালের পাল্প। ময়দা ছাড়াই বাড়িতে বানানো তালের কেক একদম ফাটাফাটি।